Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার এখন বাজে পৌনে একটা। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে কাজ। আজকে রান্না, ঘর ঝাড় দেওয়া, তারপরে বৃষ্টি আসলো আবার হুট করে, জামা কাপড় তো তুলে নিয়ে আসলাম, তারপরে আবার সিঁড়ি টিড়িতে জল ঢাললাম, কাদা কাদা হয়ে গেছিলো। তারপর বাইরে পাতাগুলো সব ই করলাম, পাতা পড়েছিল উঠানে, সেগুলো একটা একটা করে তুলে তুলে সেগুলো পরিষ্কার করে এই যে গা ধুয়ে এখন আসলাম। তো আজকে হচ্ছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে ঝটপট রান্না। আর আজকে তো জানো যে আজকে হচ্ছে রবিবার, সব কিছু পরিষ্কার করে রাখার দিন, মানে যতটা সম্ভব করে রাখার দিন। তো চলো দেখিয়ে দিই। ছেলেরও স্নান হয়ে গেছে, ও শুয়ে আছে এখন। এই ঘরটা অন্ধকার, আর এই ঘরটা আজকে জানলা বন্ধ করিনি, ওই যে মেঘ মেঘই মানে রোদ ওঠেনি, বৃষ্টি হলো একটু আগে, এখনও রোদ ওঠেনি। তো এই দেখো বারান্দা দিয়ে কত জামা কাপড় সব মেলা রয়েছে, এগুলো রোদ উঠলে সব বাইরে দিতে হবে। তো আজকে কারেন্ট চলে গেল না, যায়নি, আছে। তো আজকে চটজলদি রান্না রান্না বলতে ওখানে নিয়ে যাওয়া যাবে না, গ্যাসের ওখানে, এখানেই আনতে হবে। এই দেখো চটজলদি রান্না রান্না বলতে শুধু রান্না রান্নাই হচ্ছে কেন, রান্না বলতে হচ্ছে এই যে কাতলা মাছ, কাতলা মাছের ঝোল, আর এখানে আছে এই যে ভাত, এখানে আছে পাট শাক। পাট শাক মানে খাওয়া হয়েছে কিন্তু কাঁঠালের বীজ দিয়ে হয়নি, তো আজকে হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে রান্না করা হয়েছে পাট শাক। এরকম পাট শাক খেতে সবাই খুব ভালোবাসে, তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আজকে রান্না। আর আছে কালকে পটল করা হয়েছিল, গোটা গোটা পটল, telpotal, তো সেই telpotal রয়েছে একটা, আর রয়েছে ডাল শুকনো। এই হচ্ছে দুপুরের মেনু, কারণ দুপুরেই খেয়ে এটা খাওয়া হয়ে যাবে। মাছ থাকলে একটু থাকবে, সেটা রাত্রে আবার হয়ে যাবে। আর রাত্রে সেদ্ধ ভাত করলে পারে তাহলে কিছুই আর থাকবে না, আর আমার কালকে পরিষ্কার করতে সুবিধা হবে। কিছু থাকলে পরে ফ্রিজে রাখা যাবে না, কারণ হচ্ছে কালকে ফ্রিজে রাখলেও পরের দিন সোমবার, তারপরের দিন মঙ্গলবার আমি খাই না, ওই জন্যে হচ্ছে সকালে বের করা যায় না।
বের করতে করতে সেই দুপুর, তাই এক দুদিন হয়ে যায়, ওই জন্য আর ফ্রিজে কিছু রাখা হয় না। যা খা ই করা হয় আজকেই খেয়ে নেওয়া হয়, যেটুকু রান্না করা হয় সেই বুঝেই রান্না করা হয়। তো এই হচ্ছে, আর কত জোরে কথা বলছি আমি বুঝতে পারছি না, কারণ আমার এই কানটাই হচ্ছে একটু প্রবলেম হয়েছে, কারণ কানে জল ঢুকে গেছিলো, তারপর থেকেই কানটা হচ্ছে ব্যথা করছে, তো ড্রপ দেওয়া হচ্ছে। কিন্তু কত জোরে যে কথা বলছি আমি নিজেই জানি না। এই পাশটা পুরো ব্লক হয়ে রয়েছে, মনে হচ্ছে এখানটায় ই করলে এরকম করলে পরে হচ্ছে দপ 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 করছে, কেমন যেন হয়েছে। এই পাশটাই যত হচ্ছে যত রাজ্যের রোগে ধরেছে, এখানটায় যে এটা হয়েছে কানটাই, কানটার ভেতরে কি হয়েছে সবই এই পাশটা দিয়েই যাচ্ছে। তো আজকে রান্না বাড়া সব দেখিয়ে দেওয়া হয়েছে। আর ওই যে ওই যে আল্লাদি বসে আছে ওখানে, ওখানে বসে আছে। ওনার বৃষ্টি হয়েছে, আর তো বাইরে যাওয়ার কোনো বালাই নেই, আর বাইরে যায়ও না বেশি, খায় দায় ঘরে থাকে। আর ঘরের পোকা মাকড় আরশোলা মানে সব একেবারে কোথায় কোথায় আছে খুঁজে বেড়াবে। তাই আমি রান্নাঘরে গেলাম, কিছুক্ষণ রান্নাঘরে গেল, আবার যে এই ঘরে আসলাম, এই ঘরে এসে যে সামনে বসে আছে। এখন একটু পরে ওকে আগে খেতে দেবো, তারপর সবাইকে খেতে দেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওর কিছু যদি তোমার আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।